আসসালামু আলাইকুম। ৭৮তম কান চলচ্চিত্র উৎসবের সকল বিস্তারিত তথ্য থাকছে আজকের ভিডিওতে। চলুন সবকিছু জেনে নেই। উৎসবের আনুষ্ঠানিক নাম ফেস্টিভ্যাল দি কান। এটি প্রতিষ্ঠিত হয়েছে 1939 সালে, তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে এটি শুরুতে বাধাগ্রস্ত হলেও 1947 সালের পর থেকে এটি নিয়মিতভাবে অনুষ্ঠিত হয়ে আসছে। এর অনুষ্ঠান স্থল কান, ফ্রান্স। এর সর্বোচ্চ পুরস্কার স্বর্ণপাম। স্বর্ণপাম 2025 জিতেছে It Was Just an Accident cinema, যার পরিচালক জাফর পানাহি। সেরা পরিচালকের পুরস্কার জিতেছেন রেবার মেন্ডোরসে ফিল, The Secret Agent film থেকে। সেরা অভিনেতা ওয়ানার মাউরা, the secret agent film থেকে। সেরা অভিনেত্রী নাদিয়া মিল্লিতি, লিটল সিস্টার থেকে। এবং নোট করে রাখার মতো বিষয় হচ্ছে, উৎসবে বিশেষ উল্লেখযোগ্য ছবি হিসেবে স্বীকৃতি পায় বাংলাদেশের স্বল্পদৈর্ঘ্য সিনেমা আলী, যার পরিচালক আমাদের সবার পরিচিত আদনান আল রাজীব।